দেখেন দেখেন আজকে কিন্তু আমার মাটা অনেক বেশি খুশি। কারণটা আমি আপনাদেরকে খুলেই বলতেছি। আচ্ছা, কখনো কি কারো কাছ থেকে সারপ্রাইজলি গিফট পেয়েছেন অথবা কাউকে সারপ্রাইজ করার জন্য গিফট দিয়েছেন? আমি জানি এখানে আপনাদের কিছু মানুষের উত্তর হবে হ্যাঁ আমরা পেয়েছি, আবার কিছু মানুষের উত্তর হবে যে না। যেমন আমি নিজেও, আমি কখনো সেভাবে জন্মদিনে কারো কাছ থেকে গিফট পাই নাই। বাই the way বলেই দিলাম এটা জন্মদিনের সারপ্রাইজ ছিল। তবে আমরা একজনকে তার জন্মদিনের গিফট দেওয়ার জন্যই চলে আসছি আমাদের লোকাল মার্কেটে। এখানে এসে দেখতেছিলাম যে কি রকম কি আছে বা কি দেওয়া যায় আর কি তাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আসলে এই বার্থডে সারপ্রাইজটা ছিল আমার ছোট্ট একটা খালাতো ভাইয়ের জন্য, যার বয়স আগামী সাতাশ তারিখে দুই বছর পূর্ণ হবে। তো তার জন্যই মূলত গিফট কিনতে চলে আসছি আজকে ফরিদপুরে। আমাদের জন্য এক্সট্রা করে সময় বের করাটা একটু বেশি টাফ, বাট তারপরও প্রিয় মানুষের জন্য এতটুকু তো করতেই পারি। প্রথম দিন আমরা সালথা লোকাল মার্কেটগুলোতে দেখছিলাম যে ওইখানে জিনিসপত্র কীরকম, বাট না তেমন একটা ভালো না। এই জন্য পরের দিন চলে আসছি শুক্রবার আমাদের ফরিদপুর শহরে, কারণ সালথার তুলনায় ফরিদপুরের যে কোনো কিছুর মান বা কোয়ালিটি একটু বেশি ভালো এই জন্য। যদিও আগে থেকে জানতাম যে শুক্রবার মানে ছুটির দিন এবং ওই দিনে ফরিদপুরের বেশিরভাগ জায়গার দোকানগুলাই বন্ধ থাকবে, বাট তারপরও এই আশাতে আসছিলাম যে কিছু না কিছু দোকান তো অবশ্যই খোলা থাকবে এবং সেখান থেকেই আমরা নিয়ে নিতে পারবো। এবং হয়ও তাই, ঠিক যেটা আমরা আগে থেকেই ভাবছিলাম। দুই একটা দোকান বাদে প্রায় সব দোকানই বন্ধ ছিল। তার মাঝখানে আমরা খোলা পাইছিলাম ফরিদপুরের ওয়ান টু হান্ড্রেড মার্কেটটা। বাই the way, এই দোকানে আসার পর একটা জিনিস আমি সবচাইতে বেশি কনফিউজড হয়ে গেছি যে এই দোকানের নাম কেন ওয়ান টু হান্ড্রেড লেখা, এটা তো ওয়ান টু থাউজেন্ড হওয়ার কথা ছিল। কারণটা যদি আপনাদেরকে এখানে আমি বলি, দেখতে গেলে প্রায় এই দোকানে ছোট থেকে বড় প্রত্যেকটা জিনিসের দামই একশো টাকার উপরে। কিছু কিছু জিনিসের দাম এমনও আছে যে হাজার টাকার উপরে। সো এখানে ওয়ান টু থাউজেন্ড হইলেই বেশি ভালো হইতো। তবে এই দোকানে আসার পর আমি একটা সুবিধা পাইছি, সেটা হলো এখানে আপনি সংসার সাজানো থেকে শুরু করে একটা প্রিয়জনকে গিফট করার মতো যে কোনো জিনিস, বাচ্চাদের খেলনা সব কিছুই পেয়ে যাবেন এক ফ্রেমে। তবে একটু দাঁড়ান, যেখানে সুবিধা আছে সেখানে তো অসুবিধা থাকবেই। এইখানের প্রত্যেকটা জিনিসই ফিক্সড করা, যেটা রেট দেওয়া ওটাতেই আপনাকে নিতে হবে। বাট একই জিনিস যদি আপনি লোকাল মার্কেট থেকে একটু দামাদামি করে কিনতে পারেন, তবে এইখানে ফিক্সড করা রেটের চাইতে অনেক কম টাকাতেই আপনি কিনতে পারবেন। বাট ওই যে ফ্যাসিলিটি একটাই, এখানে এক দোকানে আপনি সব কিছুই পাচ্ছেন, বাট অন্যান্য জায়গায় তো এক দোকানে সব কিছু পাবেন না। আরও একটা কথা, এই দোকানের প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এখানে আসলে আপনার কোনো না কোনো একটা জিনিস তো অবশ্যই পছন্দ হবে। এখানে আমি আমার সংসারের জন্য ছয়টা চামচ নিছিলাম এবং আমার খালাতো ভাইয়ের জন্য একটা খেলনা গাড়ি, তার সাথে আমার মেয়েরও নাকি একটা পুতুলের সেট অনেক বেশি পছন্দ হয়েছে, তো সেও তার পছন্দের সেটটা নিয়ে নিছে। যেহেতু সবকিছু কেনাকাটা শেষ, তাই কাউন্টারে গিয়ে প্রত্যেকটা জিনিস প্যাকিং করে তার দামটা দিয়ে মা মেয়ে বের হয়ে গেলাম। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, আল্লাহ হাফেজ।